শুভময়দার কাছে আসবো। শুভময়দা,
না দেখুন, এই বিষয়গুলো অত্যন্ত জটিল আর কি। মানে আমাদের দেশের আইনে তো কোনো বাধা নেই, এবং আমি যেটা অনেকক্ষণ ধরে বলার জন্য অক্সিজেন টক্সিজেন ভেবে রেখেছিলাম, তার সেই জায়গাটা তো অভিষেক বলেই দিয়েছে। ফলে বায়ুমণ্ডল থেকে যে অক্সিজেন নাইট্রোজেন যেগুলো আছে সেগুলো ভাগ করে নিতে হয়। এবার যখন একজন রাজনৈতিক নেতা তিনি তার রাজনৈতিক যে পরিসর সেখানেও তো একটা নিঃশ্বাস প্রশ্বাসের ব্যাপার আছে, সেইখানে যখন তিনি দেখছেন যে এক দল থেকে চটজলদি অন্য দলে চলে গেলে তার নিঃশ্বাস প্রশ্বাসের অসুবিধে হচ্ছে না, আদর্শগতভাবে বক্তব্য রাখতে অসুবিধে হচ্ছে না, তখন সেই ক্ষেত্রে তিনি না চলে যাওয়ার তো কোনো কারণ নেই, কারণ তিনি তো নিজের মধ্যে অন্তরাত্মায় কোনো অসুবিধে ফেস করছেন না। তিনি গতকাল অবধি বিজেপির হয়ে বলেছেন, তার কিছুদিন আগে সিপিএম এর হয়ে বলেছেন, এবং আজকের দিনে তিনি তৃণমূলের হয়ে বলবেন। আমি বলবো তৃণমূলের হয়ে বলাটা সবচেয়ে সহজ, কারণ তৃণমূল এমন একটি রাজনৈতিক দল যেখানে সত্যিকারের যারা অতি বাম রাজনীতি করেন সেখানে তারাও এই দলটিকে বিশ্বাস করেন, তারা মনে করেন এই দলটি বিজেপির বিরুদ্ধে। আবার অনেকে সেটিং তত্ত্ব বলেন, তারা বলেন আরএসএস এর সঙ্গে Trinamool Congress নেত্রীর সম্পর্ক অত্যন্ত ভালো। সুতরাং যেহেতু দলটা বড়, যেমন কংগ্রেস ছিল স্বাধীনতার আগে, ঠিক পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকারকে সরানোর জন্য আগে যেমন ইংরেজদের সরানোর জন্য কংগ্রেস ছিল একটা প্ল্যাটফর্ম, সেরকম Trinamool Congress একটা প্ল্যাটফর্ম। তাতে আপনি সিপিএম বিরোধী যে কোনো রাজনীতির সঙ্গে যদি যুক্ত থাকতে পারেন সেক্ষেত্রে আপনি সফল হবেন। এই মুহূর্তে কংগ্রেস যেহেতু সিপিএম এর একটু কাছাকাছি, তারা খুব একটা তৃণমূলের কাছে যেতে পারছে না, যদিও তাদের কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু তৃণমূলকে পছন্দই করেন। এই যদি দেখেন যে কেন্দ্রে ভোট তালিকা নিয়ে যে আলোচনা হচ্ছে সেখানেও তারা কিন্তু তৃণমূলের সঙ্গে মোটামুটি গুছিয়েই কাজ করছেন। অর্থাৎ এখানে সিপিএম বিরোধিতার জায়গায় সমস্ত মানুষ এক হতে পারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অন্তত 2011-র আগে এই বিষয়টা একেবারে ঘটেছে। দ্বিতীয় যে বিষয়টা
আমি আসবো, একটা ছোট্ট বিরতি আমাকে নিতেই হবে, ছোট্ট একটা বিরতির পর ফিরছি। তন্ময় কিছু বলতে চাই, তন্ময় আসবো, ছোট্ট একটা বিরতি তার আগে নিচ্ছি, বিরতির পর ফিরছি, দেখতে থাকুন Bangla Bolche।